বামপন্থীরা বিপ্লবের কথা বলে, যে বিপ্লবের সরণিটা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত দুর্গম, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে বামপন্থীরা, মানে যারা লড়াইয়ের ময়দানে রয়েছে। যাকে দেখছেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিএমের অর্থাৎ বামফ্রন্টের জোটের প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষাল, আপাদমস্তক ভদ্রলোক, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ভদ্রলোকের সংখ্যাটা ক্রমাগত রাজনৈতিকভাবে কমছে। তিনি জিতবেন কি হারবেন সেটা পরে ঠিক হবে, গণতন্ত্রের জনগণ শেষ কথা। স্যার, আপনার দীর্ঘ জীবন অধ্যাপনা কেটেছে, প্রথমত আপনি শিক্ষক, আপনাকে আমার নতমস্তকে প্রণাম আপনাকে। আপনি যে রাজনীতি হন না কেন, আমি যে রাজনীতি সত্তাই হই না কেন, আপনি তো বামপন্থী, লালে রক্তে সব জায়গাতে আছেন আপনি। যখন পিছনের দিকে তাকান, অতীতের দিকে তাকান, আপনার প্রচুর ছাত্র ছাত্রীরা, কেউ কখনো ডানপন্থী, কখনো দক্ষিণপন্থী, গেরুয়াপন্থী, কেউ বামপন্থী তো আছে। এই একত্রিত করা হয়তো সম্ভব নয়। ফেলে আসা মুহূর্ত এবং লড়াইয়ের মাঝখানে দাঁড়িয়ে থেকে আপনাকে পার্টি প্রার্থী করে, যেটা আপনি বলছিলেন, কতটা কঠিন, কতটা দুর্গম।
দেখুন, লড়াইটা তো লড়াই, মানে সে লড়াই কোনো লড়াই কি খুব সুগম বলা যাবে না, যে কোনো লড়াই আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আমাদের এখনকার যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে একটা সময়তে বামপন্থীরা প্রচুর তাদের জনভিত্তি ছিল, যে কোনো কারণেই হোক সেই জনভিত্তিটা যেটা কমে গিয়েছিল সেটা পুনরুদ্ধার করাটাই হচ্ছে এখন চ্যালেঞ্জ। এবং এখন সেই চ্যালেঞ্জেতে বিশেষ করে আমাদের যুবকর্মীরা, ছাত্র কর্মীরা, তারা এমনভাবে মাঠে নেমেছে এবং তাদের অন্য তো আখের গোছানোর জন্য তারা রাজনীতি করতে আসে না। তার ফলেতে হচ্ছে মানুষের বিশ্বাস আমরা ক্রমশ ফেরত পাচ্ছি। সেটা আমরা বিগত যে নির্বাচনেতে ভোটের শতাংশ, ভোট শেয়ারের শতাংশ সেটা যে ঊর্ধ্বগামী হয়েছে তার থেকেই কিন্তু এটা খুব পরিষ্কার।
যৌবরে ডাকে ইনসাফ যাত্রা ছিল 2024-এ 10ই জানুয়ারি, ব্রিগেড কানায় কানায় ভর্তি ছিল, মীনাক্ষী ছিল বক্তা, সেলিমদাও ছিল, আভাস রায়চৌধুরী সবাই ছিল, আর বৃদ্ধরা ছিলেন নিচে। সেদিন সৃজনের একটা খুব বক্তব্য খুব হিট করেছিল বাংলায়, তো পহলে বেটা সে বাত করলো, বাপ সে বাত বাদ মে হোগা। এইটা উজ্জীবিত করেছে অন্তত। বামপন্থীতে প্রচুর ভিড় দেখেছে, মানুষ দেখেছে, কাস্তাবতী তারা ফ্ল্যাগ দেখেছে। আমার বক্তব্য স্যার, আপনার কি মনে হয় যে একত্রিতভাবে আপনাদের যে পরিস্থিতি এই মুহূর্তে, যদি আমি রক্তক্ষরণ না বলি, যদি আপনাদের বলি যে না কিছুটা রক্ত জমাট দিয়ে বরফ দিয়ে বাঁধতে পেরেছেন, এই বরফ দিয়ে বাঁধা রক্তটা কি সত্যি ভোট বাক্সে রিফ্লেকশন হবে?
নিশ্চয়ই ভোট বাক্সের রিফ্লেকশন হবে, এই কারণে মানুষ তো ভোট দেন, মানে 1% মানুষ থাকেন তারা হচ্ছে কমিটেড ভোটার, তাদের কথা বাদ দিন, কিন্তু অধিকাংশ মানুষ ভোট দেন নিজের অভিজ্ঞতাতে সব কিছুকে বিচার করে, এবং সেখানে সেই অভিজ্ঞতার ক্ষেত্রেতে বিগত 10 বছরের অভিজ্ঞতা কি, কেন্দ্রীয় সরকারের 10 বছরের অভিজ্ঞতা জুমলাবাজি চলছে, তারা মানুষকে বিভ্রান্ত করছে, অনেক প্রতিশ্রুতি আচ্ছে দিনের স্বপ্ন দেখানো ইত্যাদি সব হয়েছে, কিন্তু যে আচ্ছে দিন আসেনি, অধরাই থেকে গেছে। আবার নতুন ওয়ারেন্টি গ্যারেন্টি এই সমস্ত নিয়ে জুমলাবাজি করে নেমেছে। মানুষ তো নিজের অভিজ্ঞতা পেয়েছে। আর এ রাজ্যে মানে তার যে বিকল্প হিসেবে দুটি বিকল্প তো দেখানো হচ্ছে মিডিয়াতে, এ রাজ্যে যাকে বিকল্প হিসেবে তুলে ধরা হচ্ছে তারা কি করেছে? রাজ্যের জন্য তারা তো কিছু করেইনি। এমনকি যদি জাতীয় স্তরে দেখি বিজেপিকে আটকানো, তাদের কি সেটা আদৌ তারা বিশ্বাস করে, সেটা আটকাতে চায়? তা যদি হতো তাহলে বিজেপিতে যে আছে তাকে কালকে সে পাঁচিল টপকালি তাকে প্রার্থী করতো না কো। এবং শুধু তাই নয়, মানে এ রাজ্যে মানে যদি আমাদের রাজ্য সরকার যারা রয়েছে, সে যে সরকার দল সরকার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে এক কথাতে যদি অভিযোগ করতে হয় যে তারা এই রাজ্যেতে বিজেপিকে ডেকে নিয়ে এসে জল বাতাসা দিয়ে তাদেরকে বাড়তে সাহায্য করেছে।
এবং একটা গুরু বাতাসাও দিয়েছে সঙ্গে করে, তখন অনুব্রত মণ্ডল ছিলেন তখন।
এটা আমি ইচ্ছে করেই ওই শব্দটাকে প্রয়োগ করলাম না, কারণ হচ্ছে
কারণ আপনি চরম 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 ঢাকের আওয়াজটা চাইছেন না।
হিংসার নীতিতে আমি বিশ্বাস করি না।
বেশ, আপনি শিক্ষক মানুষ, আপনাকে শিক্ষার প্রশ্ন দিয়ে আপনি ব্যস্ত রয়েছেন। সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় আচার্য সুকুমার সেন, ডক্টর রমানন্দ মুখোপাধ্যায়, দিলীপ বসু, অমিত মল্লিক, এরকম প্রতিটি যশায় যারা সুনাম দেশে বিদেশে আছে, তাদের ছাত্রছাত্রী আপনারা, ছাত্র আপনারা বিভিন্ন দেশে বহু গবেষণায় অধ্যাপনায় স্বীকৃতি লাভ করেছে, যদিও আপনি সুকৃতি ঘোষাল। সেই বিশ্ববিদ্যালয়ে, সাদের বিশ্ববিদ্যালয়ে 20 কোটি 42 লক্ষ টাকা আর্থিক তছরূপের দায় এবং ফিক্সড ডিপোজিট কার্যত ভেঙে ফেললো, এরকম বেনজির দুর্নীতি বর্ধমান বিশ্ববিদ্যালয়, যার আন্ডারে 78টা কলেজ, আপনি সেই বর্ধমান শহরের একটা কলেজের প্রিন্সিপাল ছিলেন, শিক্ষকতা করেছেন, আপনার ভাবলে কষ্ট লাগে না?
খুব কষ্ট লাগে এবং অসহায় লাগে যে আমরা কিছু করতে পারছি না, কারণ বিশ্ববিদ্যালয়ের একটা স্বশাসনের ব্যাপার আছে তো, সেখানে এক্সিকিউটিভ কাউন্সিল, কোর্ট ইত্যাদি এই সমস্ত নিয়ে, কিন্তু সবার উপরে দেশের আইন। আমি মনে করি যারা দুর্নীতিতে যুক্ত, অনেক ধরনের দুর্নীতি হচ্ছে, ছাত্র ভর্তিতে টাকা নেওয়া হয়েছে ইত্যাদি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফান্ড সেটা ভেঙে তছরূপ করা, বেনামিভাবে টাকা ভাঙিয়ে নেওয়া, এটা তো জঘন্য, মানে এ নজিরবিহীন। এই সমস্ত দুর্নীতি যাতে যথাযথভাবে তদন্ত হয়ে যারা যুক্ত, যারা অভিযুক্ত, তারা সাজা পায়, যত তাড়াতাড়ি পায় তত তাড়াতাড়ি ভালো, কারণ justice delayed is justice denied.
শেষ করি আপনাকে, আপনি জিতবেন?
অবশ্যই জেতবার জন্যই তো মাঠে লড়াইয়ে নেমেছি এবং জিতবো না কেন? আমরা মানুষের অভিজ্ঞতার উপর আমাদের আস্থা আছে, মানুষকে শ্রদ্ধা করি, মানুষকে বলবো যেন হচ্ছে নিজের বিবেচনাকে প্রয়োগ করে নিজের অভিজ্ঞতাতে সব কিছু বিচার করে যেন তারা ভোট দেন। আর ইলেকশন কমিশনের কাছে আবেদন, তারা যেন মানুষের জনমত যেন ভালোভাবে প্রকাশ পায়, তার জন্য ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের তারা সুবন্দোবস্ত করে।
আপনার সঙ্গে বৃহত্তর পরিসরে বড় ইন্টারভিউ করবো আমি, আপাতত শেষ করছি, আপনার যেহেতু ব্যস্ততা রয়েছে আমি ঐশীকেও ধরবো।
জিতবেন বলছেন অধ্যাপক সুকৃতি ঘোষাল, জোট প্রার্থী। সময়, সন্ধিক্ষণ, পরিবেশ, পরিস্থিতি ঠিক করে দেবে যে ইভিএমে ভোটটা বামপন্থীতে পড়লো কিনা, সময় বলবে। রয়েছে ঐশী ঘোষ, একদম হাড় ঝিরঝিরে চেহারা, আমার মতোই অবস্থা, কিন্তু বিপ্লবের মাটিতে কার্যত জওহরলাল নেহরু ইউনিভার্সিটি কাঁপিয়ে দিয়েছে, যেখানে গেরুয়া আগ্রাসন ক্রমাগত থবা বসিয়েছে, সেখানে বামপন্থীদের জয়, ঐশীদের স্লোগান উজ্জীবিত দিল্লির বিভিন্ন জায়গাতে হয়েছে। ঐশী, তোমার সঙ্গে পহলানপুরে দেখা হয়েছিল আমার সাথে, চেহারা পরিবর্তন তোমারও হয়নি, আমারও হয়নি, আমারও বয়স বাড়ছে, তুমি এখনো সবে শুরু হয়েছে তোমার। আচ্ছা, মীনাক্ষীর বলছে যাদবপুরের মাটি থেকে, বিকাশদার সেখানে মঞ্চে রয়েছে, বলছে जो आबिर लेकर आए थे वो आबिर हमको देना है 4 जून के बाद। এই কন্টেন্টটা কতটা ইম্পর্টেন্ট?
একদমই ভীষণই ইম্পর্ট্যান্ট, কারণ কি যে এই লড়াইয়ের ময়দানে আমরা যখন আছি, প্রতিনিয়ত লড়াই করছি, এবং যে কথা আমরা বারবার বলছি যে এই লড়াই আমাদের জিততে হবে, কারণ যেভাবে আমরা দেখতে পেরেছি যে গোটা 10টা বছর এই সমাজকে, এই বাংলাকে, এই পুরো দেশকে একটা অন্ধকারের দিকে ঠেলে ফেলা হচ্ছে। এবং যদি এই 2024-এর যে অষ্টাদশ লোকসভা নির্বাচনকে ঘিরে আমাদের জয়টা খুবই জরুরি, কারণ কি যে আমাদের যে বামপন্থীদের জয় বা আমাদের যে জোটের জয়, সেটা শুধু আমাদের যে আমরা যে রাজনৈতিক দল করি শুধু তাদের জয় নয়, কারণ কি যে মানুষ যারা ধর্মনিরপেক্ষ, মানুষ যারা গণতান্ত্রিক যে অধিকার সেটার উপরে বিশ্বাস করে, এবং মানুষ যারা সংবিধানের উপরে বিশ্বাস করে, তাদের একটা জয়ের জায়গা, এবং সেটাকে ঘিরেই এই আমাদের সমস্ত লড়াই।
সেটা জেএনইউ দিয়ে তুমি প্রমাণ করেছো, কিন্তু বৃহত্তর পার্সপেক্টিভ বামপন্থীদের কমিউনিস্ট আন্দোলনে অনেক বড় ভূমিকা রয়েছে। তামিলনাড়ু, কেরল, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ। যদিও কেরলে তোমরা আছো, কিন্তু পশ্চিমবঙ্গে শূন্য। যদিও বামপন্থীরা বলে শূন্য থেকে শুরু করতে হয়, এটা সেলিমদা বলেছেন, জ্যোতিবাবু বলতেন, বুদ্ধবাবু বলতেন। অনেকগুলো বৈতরণী আমারও দেখার অভিজ্ঞতা হয়েছে। আমার একটা কথা খুব হচ্ছে, এই তোমারই শীর্ণকায় চেহারা, আমি বারবার বলছি আমার তোমার দুজন একই, এই এত দীপ্ত আসে কোথায়, এত উল্লাস উদ্যত চিত্তে কথাগুলো বলো, মানে খাওয়া দাওয়া ঠিক মতো করো কি? যা শিডিউল তোমার, হ্যাঁ আমি তো অন্য মুডেই যাচ্ছি তোমার সঙ্গে আমি বলতে।
হ্যাঁ মানে হ্যাঁ মানে
হ্যাঁ হ্যাঁ,
না মানে সেটা খাওয়া দাওয়ার সাথে তার শুধু লিঙ্ক থাকে না, কারণ কি যে আমাদের মনে হয় যে লড়াইটা আমরা করতে নেমেছি সেটাতে তো প্রচুর এরকম মানুষ আছে যারা হয়তো দুবেলা ভাত পাচ্ছে না, ক্ষুধার্ত আছে, এবং তাদের কথাও নিয়ে যাওয়া আমাদের সবার কাজ।
আচ্ছা,
এবং যে বিচারধারাতে আমরা বিশ্বাস করি সেই বিচারধারাতে আমাদের সবসময় শেখানো হয়েছে যে আমরা শুধু নিজের কথা নয়, সমাজের কথা আমরা ভাবতে শিখবো এবং সমাজের যে কথা সেটাকে তুলে ধরবো, এবং সেটাই করার চেষ্টা। আমরা যে কর্মী, যেই আইডিওলজিতে বিশ্বাস রাখি তার যে কর্মী, আমরা সবাই সেটাই করছি যে সমাজে রেখে সমাজের কথা মানুষের কাছে তুলে ধরা।
বেশি করে তোমাকে আটকাবো না, কারণ স্যার প্রচার হয়েছে, অধ্যাপক সুকৃতি ঘোষালের প্রচার হয়েছে, তুমি হচ্ছে, আমি বলবো না স্টার ক্যাম্পেনার বলবো না, কিন্তু তুমি স্টার তো বটেই, অন্তত বামপন্থী ছাত্র যুব আন্দোলনের ক্ষেত্রে। ইলেকট্রাল বন্ড বিজেপি 1 নম্বরে, 2 নম্বরে তার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, বামপন্থীর ইলেকট্রাল বন্ডে নেই এখন অব্দি। তা সত্ত্বেও ভোটটা হবে, মানে তোমাদের পক্ষে পড়বে? এত দুর্নীতি ওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ইলেকট্রাল বন্ডে টাকার পর টাকা, আর যেখানে বামপন্থীদের নীল ইলেকট্রাল বন্ড, তাহলে মানুষ ভোট দেবে?
একদম, মানে আমরা যেভাবে আমাদের এক্সপিরিয়েন্স দেখছি, আর শুধু অভিযোগ উঠছে সেটা তো একটা ব্যাপার, অভিযোগ প্রুভও হয়েছে যে আমরা যদি ইলেকটোরাল বন্ডের যে ডেটা আমাদের সামনে এসছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। যে কথা এতদিন বামপন্থীরা বলছিল, যে কথার জন্য আমাদের কোর্টে গিয়ে লড়াই, সেই কথার যে ফ্যাকচুয়াল ডেটা যে সত্যি সেটা মানুষ আজকে জানে, মানুষ এটা নিয়ে কথা বলছে। এবং আমরা দেখেছি বিভিন্নভাবে মানুষ এটাতে সাড়াও দিয়েছে যে এত কোটি টাকা মানুষেরই নিয়ে আজকে এই যে ফ্লেক্স এত টাকা দিয়ে ইলেকশনে খরচা করা হচ্ছে, সেটা কার টাকায় হচ্ছে? এটা মানুষের টাকায় হচ্ছে। কিন্তু মানুষ যখন কৃষক সমাজ বলছে যে তাদের ইন্টারেস্ট মাফ করতে হবে, তাদের লোন মাফ করতে হবে, সেটা হচ্ছে না। আমরা যখন ছাত্রছাত্রীরা বলছি যে স্কলারশিপ দিতে হবে, সেটা হচ্ছে না। সরকার বলছে আমাদের কাছে টাকা নেই, কিন্তু তার যে নিজের যে প্রমোশন হবে, অ্যাডভার্টিজমেন্ট হবে, তার জন্য টাকা আছে। আমাদের বিশ্বাস যে যখন আমরা এখন ক্যাম্পেনে যাচ্ছি বা আমরা প্রতিনিয়ত মানুষের লড়াইয়ে থেকেছি, মানুষের রেসপন্স ভীষণ পজিটিভ এবং আমাদের পুরোপুরি বিশ্বাস যে যদি মানুষের রেসপন্স পজিটিভ, সেটা যে ইভিএম এর মেশিনেও সেটা ট্রান্সলেট হবে এবং একটা পজিটিভ রেজাল্টের আশায় আছি আমরা।
আমি তো স্যারকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, আমি আজকে তোমাকে ওই শিক্ষাক্ষেত্রে বেরিয়ে আসছি, আমি শেষ করবো এটা দিয়ে। তুমি দুর্গাপুরে মানুষ, দুর্গাপুরে বড় হয়েছো, স্যারও জানে, সাক্ষী, Durgapur will be future root of India, doctor Bidhanchandra রায়ের খুব বিখ্যাত স্লোগান। 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক, 80-র দশক উদার অর্থনীতির ধাক্কায় কার্যত এক একটা শিল্প বন্ধ হতে শুরু করে। এমএমসি বাঁচাও নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কথা বলেছেন। আলটিমেট কেন্দ্রীয় শিল্পনীতি কি রিফ্লেকশন, সেটা আপনার এমএমসির পরিস্থিতি দেখলে বোঝা যায়। এখন সব মালপত্র চুরি হয়ে গেছে, হিন্দুস্তান ফার্টিলাইজার বন্ধ, Atalji, doctor Manmohan Singh, UPA 1, UPA 2, Atal, Narendra Modi সরকার, কিন্তু ultimate MMC, Hindustan fertiliser, alloy steel plant, বৃহত্তর শিল্পগুলো কার্যত বন্ধ। যদি অধ্যাপক সুকৃতি ঘোষাল যেতে চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীর কাছ থেকে আর্থিক প্যাকেজ আনতে পারবে মনে হয়, কনফিডেন্ট?
একদম, মানে আমার মনে হয় কি বামপন্থী শুধু আমাদের এই কথাটা আমরা আমাদের ইশতেহারেও বলেছি যে যেভাবে কর্মসংস্থানগুলোকে বন্ধ করে ফেলা হচ্ছে, এই লড়াইটাও আমাদেরকে লড়তে হবেই। যে মানুষ যদি আজকের দিনে দাঁড়িয়ে থেকে কলকারখানাতে কাজ পাচ্ছে না বা কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তো এটার লড়াই করে আনার দাবি আমাদেরই, এবং এই দাবিকে যদি আমাদেরকে করতে মানে অ্যাচিভ করতে হয়, সেটার জন্য লড়াই করাটাও দায়িত্ব আমাদের। তো আমাদের এটা পুরো বিশ্বাস যে যদি আমাদের প্রার্থীরা জিতে সংসদে যাবে, তারা ওই যে আওয়াজ সেটাকে আরও শক্তিশালী করবে এবং সেটার জন্য লড়াই লড়বে। কারণ দুর্গাপুরে বড় হয়েছি এবং প্রচুর দুর্গাপুরে ছাত্রছাত্রীরা যদি আমরা দেখি যে তারা বাইরে যেতে বাধ্য হয়েছে, তারা চাকরি ক্ষেত্রে বাইরে যেতে বাধ্য হয়েছে, পড়াশোনার ক্ষেত্রে বাইরে যেতে বাধ্য হয়েছে, কারণ তারা শিক্ষা শেষে কাজ পাচ্ছে না। এবং এই যে ডিটিপিএস অঞ্চল যদি আমরা দেখি, এমএমসির যে অঞ্চলগুলো দেখি, অ্যালয় স্টিল প্ল্যান্ট, এই যে পুরো কলকারখানা কর্মসংস্থানগুলো ছিল সেগুলো একেবারে শেষ হয়ে যাচ্ছে। যে নতুন প্রজন্ম আসছে তাদের কাছে কাজের কোনো জায়গা নেই, তারা কেউ হায়দ্রাবাদ, কেউ মুম্বাই, কেউ চেন্নাই, কেউ ব্যাঙ্গালোরে কাজ করছে। আমাদের প্রশ্ন যে বাংলার ছেলেমেয়েরা বাইরে যাবে কেন, বাংলার ছেলেমেয়েদের জন্য বাংলায় জায়গা হবে না কেন? এবং আমাদের এই বিশ্বাস যে আমাদের যে প্রার্থী তারা যদি জিতে যখন যাবে, তারা এই আওয়াজটি, আমাদের প্রজন্মের যে আওয়াজ, সেই আওয়াজটাকে শক্তিশালী আরও করবে।
আপনারা দুজনে কি অভিনন্দন, ধন্যবাদ। ঐশী, তোমাকে শুভেচ্ছা। তোমার লড়াই দেখছি খুব কাছ থেকে, টিভিতে দেখছি মাঝে মধ্যে। তাই তপ্ত রোদে বৈশাখে টেম্পারেচার 40-এ ঘুরপাক খাচ্ছ, তোমার গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল খেলে ভালো হয় তোমার। তো এমএমসিতে এখন হচ্ছে রে কারখানার পাশে শিয়ালের ডাক পাওয়া যায় এবং দুষ্কৃতীদের তাণ্ডব রাজ্য হচ্ছে দুর্গাপুর এই মুহূর্তে হয়েছে, এটা বলতেও খারাপ লাগছে। আর দেশের 8টি সার কারখানা বন্ধ, তখন হিন্দুস্তান ফার্টিলাইজার হলদিয়া বন্ধ আছে। কেন্দ্রীয় শিল্পনীতি দায়ী, কেন্দ্রীয় শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করছে বামপন্থীরা, ঐশীরা তো করছেই করছে, চিলচিৎকার করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একদিকে মোহাম্মদ সেলিম, একদিকে ঐশী ঘোষ, মীনাক্ষী, প্রতিকূর, সৃজন, এই রেজিমেন্টের যে টিমটা নামিয়ে দিয়েছে সেলিম সাহেব, অবশ্য অধ্যাপক সুকৃতি ঘোষাল খুব গুরুত্বপূর্ণ। লড়াইটা হবে কিন্তু বলছে ওরা, কাস্তারা শান দিয়ে রেখেছে, চৌঠা জুন পরিষ্কার হয়ে যাবে। অধিকারের লক্ষ্যে জীবন জীবিকার প্রশ্নে মানুষ কাজ পেল কিনা, শিক্ষা পেল কিনা, যদি হয় ভোটটা ঠিকঠাক করে হয়, তাহলে বামপন্থীরা খাতা খুলতে পারে বলে মনে হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত বর্ধমান। নমস্কার।